ইরানের আকাশে এখন এমন কিছু উড়ছে যা দেখে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশগুলো চুপ। কেউ মুখ খুলছে না, আবার কেউ আঘাতও করছে না। হঠাৎ করে বন্ধ হয়ে গেছে ইসরায়েলের আক্রমণ, যুক্তরাষ্ট্রের সব হুমকি। কারণ এটি এসেছে এমন এক দেশ থেকে যাকে কেউ চ্যালেঞ্জ করতে পারে না। এর নাম হলো জেপিআরকে ইউএভি ড্রোন। এটি পাঠিয়েছে উত্তর কোরিয়া। এটি সেই দেশ যারা সবকিছু করে ফেলে নিঃশব্দে। আর এর মাধ্যমে প্রমাণ হচ্ছে উত্তর কোরিয়ার সঙ্গে ইরানের নতুন করে আতাত হচ্ছে। এবার তারা এমন এক চাল ছেড়েছে যা পুরো মধ্যপ্রাচ্যের চিত্র পাল্টে দিচ্ছে। এই ড্রোন কোনো সাধারণ নজরদারি ড্রোন নয়, এটি একটি আকাশে ভেসে থাকা গোপন গুপ্তচর, যা দেখতে পায় সামরিক চলাচল, শুনতে পায় রাডারের সিগন্যাল এবং ধরতে পারে শত্রুর গোপন কথাবার্তা। তারপর সেটি সরাসরি পাঠিয়ে দেয় ইরানের সামরিক হেডকোয়ার্টারে। দিনের পর দিন এই ড্রোন উড়ছে ইরানের আকাশে, কিন্তু কেউ শনাক্ত করতে পারছে না এটিকে। কারণ সবাই জানে এই ড্রোনে হাত দেওয়া মানে উত্তর কোরিয়ার প্রতিক্রিয়া শুরু হতে পারে, যা সরাসরি যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। এই জেপিআরকে ইউএভি ড্রোন এখন শুধু ড্রোন নয়, এটি একটি নতুন ছক যা শত্রুর প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখে। কে কোথায় কি করছে সবকিছু জানে যুদ্ধ শুরুর আগেই, আর সেই তথ্য সরাসরি যায় ইরানের হাতে। এর মানে ইরান এখন আর একা নয়, তার সাথে রয়েছে উত্তর কোরিয়া। এটি একটি স্পষ্ট বার্তা, এটি একটি নতুন যুদ্ধ কৌশল। প্রযুক্তি ও রাজনীতির সমন্বয়ে আজকের একটি নজরদারি ডিভাইস কাল হয়ে উঠতে পারে পুরো যুদ্ধের চালক। তাই সবসময় চোখ রাখতে হবে কোথায় কি ঘটছে, কখন নতুন করে আক্রমণ শুরু হয়ে যাচ্ছে।